আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাকে আমাদের চ্যানেলের বাজেট সিরিজের এপিসোড নাম্বার 3-তে, যেখানে আজকে আমরা 5টি স্মার্টফোনের ইনফরমেশন দেব যেগুলোর প্রাইস অ্যারাউন্ড 20,000 টাকার মধ্যে হবে। অন্য অন্য ইউটিউবাররা কিন্তু যে কয়টি phone দেখায় ওগুলোর ভিতরে কোন ফোনটি আপনার জন্য বেস্ট হবে এটা কিন্তু ক্লিয়ার করে না। তবে আমি কিন্তু সব ভিডিওতে ভিডিওর শেষে ক্লিয়ার করে দেই 5টি ফোনের ভিতরে কোন ফোনটি আপনার জন্য বেস্ট হবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে একটি বোনাস ইনফরমেশন দেই, যেটা হলো আপনার বাজেট যদি 16-17 হাজার টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে আপনি OnePlus Nord 30 SE এই ফোনটি দেখতে পারেন, যেখানে আপনারা 6.72 ইঞ্চের Full HD+ resolution LTDS LCD প্যানেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, যেটা একটা 90 Hz refresh rate, সাথে MediaTek Dimensity 6020 5G processor পেয়ে যাবেন এবং 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, সাথে 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন এবং 5000 mAh একটি ব্যাটারি পেয়ে যাবেন, যেটাকে চার্জ করার জন্য 33 ওয়াটের একটি চার্জারও বক্সে পেয়ে যাবেন। এর 4/128 ভেরিয়েন্টটা 16-17 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এই ফোনটি আমরা 15,000 টাকার বাজেটের সেগমেন্টও রেখেছি। তো আপনার বাজেট যদি 16-17 হাজার টাকার মধ্যে হয়ে থাকে তাহলে এই ফোনটি আপনার জন্য একটি বেস্ট ডিল হতে পারে। তো এবার আসা যাক আমাদের 20,000 টাকার সেগমেন্টের দিকে। তো 20,000 টাকার সেগমেন্টে 5 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হলো স্যামসাং গ্যালাক্সি A16, যার ডিসপ্লে সেকশনে পাচ্ছেন 6.7 ইঞ্চের সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেট। প্রসেসর হিসেবে পাচ্ছেন MediaTek Helio G99, যেটা কিনা 6 ন্যানোমিটারের। একটি পরিচিত চিপসেট, যার দ্বারা আপনারা সাধারণ কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। তবে এই চিপসেটটি গেমিংয়ের জন্য না, তবে তাও যদি আপনি গেমিং করতে চান তাহলে টুকটাক ছোটোখাটো গেমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। মেইন ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেলের, সাথে 2 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো শুটার। ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 13 মেগাপিক্সেলের। ক্যামেরা আমার মতে মোটামুটি একটি ক্যামেরা। এর র্যাম রোম পেয়ে যাবেন 6/128 জিবির একটি ভেরিয়েন্ট এবং ব্যাটারি পেয়ে যাবেন 5000 mAh একটি ব্যাটারি। এবং যেহেতু স্যামসাংয়ের phone তো কোনো ধরনের অ্যাডাপ্টার আপনারা পাচ্ছেন না, তবে 25 ওয়াটের চার্জিং সাপোর্ট পেয়ে যাবেন। এর 6/128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন 20,000 টাকার মধ্যে। এই ফোনটি মূলত যারা স্যামসাং লাভার রয়েছেন, স্যামসাংয়ের phone পছন্দ করেন, তাদের জন্য এই ফোনটি। তো এবার আসা যাক আমাদের লিস্টের 4 নম্বর ফোনের কাছে। 4 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হলো Motorola Moto G64, যার ডিসপ্লে সেকশনে পাচ্ছেন 6.5 ইঞ্চের IPS LCD panel একটি ডিসপ্লে, সাথে পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট।
এবং প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেক ডাইমেনসিটি 7025, মোটামুটি ভালো একটি প্রসেসর পেয়ে যাবেন। মেইন ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেলের, সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার। এই বাজেটের ফোনে অবশ্য আলট্রা ওয়াইড শুটার খুব কম পাওয়া যায়, তবে এই ফোনে আপনারা 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার পাচ্ছেন, তো এটি একটি প্লাস পয়েন্ট এই ফোনের জন্য। এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 16 মেগাপিক্সেলের। ক্যামেরা আমার মতে মোটামুটি একটু ভালোই ক্যামেরা। এবং র্যাম রোম পাবেন 8 128 জিবির একটি ভেরিয়েন্ট এবং ব্যাটারি থাকছে 6000 এমএএইচের ব্যাটারি। ব্যাটারি খুব বড় সড়ো পেয়ে যাবেন। এখানে আপনারা হেভি ইউজ করলেও একদিনের মতো ব্যাকআপ আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। আর যদি আপনারা বেসিক ইউজ করেন তাহলে 1.5-2 দিনের মতো ব্যাকআপ অনায়াসেই পেয়ে যাবেন। এবং সাথে 33 ওয়াটের চার্জার, যেটা কিনা বক্সেই পেয়ে যাবেন। এর 8 128 জিবি ভেরিয়েন্টটা 22,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এবার আসা যাক আমাদের লিস্টের 3 নম্বর ফোনের কাছে। 3 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হলো iQOO Z9X। এর ডিসপ্লে পেয়ে যাবেন 6.72 ইঞ্চের IPS LCD panel, যেটা কিনা ফুল HD+ রেজুলেশনের, সাথে 120 হার্জের রিফ্রেশ রেটও পেয়ে যাবেন। মোটামুটি ভালো একটি ডিসপ্লে, ডিসপ্লেতে কোনো ধরনের কোনো কমতি নেই। এবং প্রসেসর হিসেবে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 6 Gen 1, যেটা কিনা 4 ন্যানোমিটারের। এখানে আপনারা স্ন্যাপড্রাগনের একটি চিপসেট পেয়ে যাবেন এবং এই phone দিয়ে মোটামুটি আপনারা গেম প্লে করতে পারবেন, যেমন Free Fire, Call of Duty, PUBG। কোনো ধরনের কোনো সমস্যা আপনারা পাবেন না আশা করি। এবং যেহেতু এটি 4 ন্যানোমিটারের, তো কোনো ধরনের হিটিং ইস্যু আপনারা পাবেন না। মেন ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেলের, সাথে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর এবং ফ্রন্ট ক্যামেরা থাকছে 8 মেগাপিক্সেলের। ফ্রন্ট ক্যামেরা যদি একটু বাড়িয়ে দিত তাহলে আরও সুন্দর হতো, তবে ক্যামেরা মোটামুটি খারাপ না। র্যাম রোম পাবেন 6 128 জিবির একটি ভেরিয়েন্ট এবং সাথে ব্যাটারি পাচ্ছেন 6000 এমএএইচের ব্যাটারি এবং সাথে 44 ওয়াটের চার্জার, যেটা কিনা বক্সেই পেয়ে যাবেন। তো এখানে বড় সড়ো একটি ব্যাটারি পেয়ে যাবেন এবং চার্জারও। তো যারা গেম প্লে করেন বা গেম প্লে করতে চান তাদের জন্য আমি মনে করি এটি খুব সুন্দর একটি প্যাকেজ হবে। তো এর 6 128 জিবি ভেরিয়েন্টটা 19,500 টাকায় পেয়ে যাবেন। তো এবার আসা যাক অফিসিয়াল ফোনের কাছে। অনেকে আছে যারা আনঅফিসিয়াল phone কিনতে ভয় পান। তো যাই হোক, আমাদের অফিসিয়াল ফোনের মধ্যে 2 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হলো ইনফিনিক্স হট 50 প্রো, যার ডিসপ্লে সেকশনে পেয়ে যাবেন 6.78 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, সাথে পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট এবং এখানে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনারা পাচ্ছেন এবং এর প্রসেসর পাচ্ছেন হেলিও G100 এবং G99-এর তুলনায় এটি মোটামুটি কিছুটা এগিয়ে রয়েছে। তো মোটামুটি টুকটাক গেম প্লে আপনারা করতে পারবেন এবং ডেইলি ইউজ করার জন্য এটি বেস্ট একটি চিপসেট। এবং মেইন ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেলের, সাথে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং ফ্রন্ট ক্যামেরা থাকছে 8 মেগাপিক্সেলের।
এবং র্যাম রোম পাচ্ছেন 8 128 জিবি একটি ভেরিয়েন্ট এবং ব্যাটারি পাচ্ছেন 5000 এমএএইচের একটি ব্যাটারি, সাথে 33 ওয়াটের চার্জার যেটা কিনা বক্সে পেয়ে যাবেন। এবং এর 8 128 জিবির ভেরিয়েন্টটা 18,999 টাকায় পেয়ে যাবেন। এবার আসা যাক আমাদের 1 নম্বর ফোনের কাছে। আমাদের অফিসিয়াল 1 নম্বরে যে ফোনটি রয়েছে সেটি হলো টেকনো স্পার্ক 30 প্রো, যার ডিসপ্লে সেকশনে পেয়ে যাবেন 6.78 ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটা কিনা ফুল HD+ রেজলিউশনের, এবং সাথে পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট এবং এখানে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এবং এর প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেক হেলিও G100। এখানে ওই একই প্রসেসর, টুকটাক গেম প্লে আপনারা করতে পারবেন এবং ডেইলি ইউজ করার জন্য বেস্ট আমি মনে করি এই প্রসেসরটি। এবং মেন ক্যামেরা পেয়ে যাবেন 108 মেগাপিক্সেলের, সাথে ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 13 মেগাপিক্সেলের। ক্যামেরা নিয়ে আমার কোনো রিপোর্ট নেই। আমার মতে 108 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু আপনারা এই বাজেটে অন্য কোনো ফোনে আপনারা পাচ্ছেন না। সাথে র্যাম রোম পেয়ে যাবেন 8 128 জিবি একটি ভেরিয়েন্ট এবং ব্যাটারি পেয়ে যাবেন 5000 এমএএইচ একটি ব্যাটারি, সাথে 33 ওয়াটের চার্জার যেটা কিনা বক্সেই পেয়ে যাবেন। এবং এর 8 128 জিবি ভেরিয়েন্টটা 20,999 টাকায় পেয়ে যাবেন। তো এবার আসা যাক কোন ফোনটি আপনার জন্য বেস্ট হবে। আপনি যদি গেমিং করেন বা হেভি ইউজ করেন তাহলে আমি আপনাকে আমাদের 3 নম্বরে থাকা আনঅফিসিয়াল phone iQOO Z9X এই ফোনটি সাজেস্ট করব, যেখানে আপনারা স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor পেয়ে যাবেন এবং সাথে 6000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এবং দ্রুত চার্জের জন্য 44 ওয়াটের একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন। গেমারদের জন্য এটি ভালো একটি কম্বো আমি মনে করি। আর যদি আপনি গেমিং না করেন, বেশি ক্যামেরা ইউজ করে থাকেন, ফটো বেশি ক্লিক করা হয়, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো আমাদের 1 নম্বরে থাকা অফিসিয়াল টেকনো স্পার্ক 30 প্রো ফোনটি, যেখানে আপনারা 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, অন্য কোনো ফোনে আপনারা পাচ্ছেন না। এবং এর প্রসেসর, ডিসপ্লে, ব্যাটারি মোটামুটি সব দিক দিয়ে ভালো। তো যারা ফটো মটো বেশি ক্লিক করেন তাদেরকে এই ফোনটি সাজেস্ট করব। আর যদি আপনি ফটো ক্লিক করেন তবে ব্যাক ক্যামেরা না, সেলফি বেশি ক্লিক করেন, ব্যাক ক্যামেরা বেশি ইউজ করা হয় না, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আমাদের আনঅফিসিয়াল phone Motorola Moto G64 ফোনটি, যেখানে আপনারা 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাবেন। আর যদি আপনি বলেন না আমি আনঅফিসিয়াল phone কিনবো না, আমার অফিসিয়াল phone প্রয়োজন, তাহলে আমাদের দুইটি phone রয়েছে, ইনফিনিক্স হট 50 প্রো এবং টেকনো স্পার্ক 30 প্রো। অবশ্যই দুইটি ফোনের মধ্যে সব কিছুই সেম, শুধু ক্যামেরা বাদ দিয়ে। টেকনোর ক্যামেরাটা ইনফিনিক্সের থেকে কিছুটা ভালো। টেকনোর 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ইনফিনিক্সের 50 মেগাপিক্সেলের ক্যামেরা। তো আপনি যদি ক্যামেরা বেশি ইউজ করেন, ফটো মটো বেশি ক্লিক করেন, তাহলে আপনি 1000 টাকা বাড়িয়ে 21,000 টাকা দিয়ে টেকনো স্পার্ক 30 প্রো ফোনটি কিনতে পারেন। আর যদি আপনার বাজেট 20,000 টাকার 1 টাকার উপরেও না যায়, তাহলে আপনি 19,000 টাকা দিয়ে ইনফিনিক্স হট 50 প্রো ফোনটি কিনতে পারেন। আশা করি আপনার ভিতরে আর কোনো কনফিউজ থাকবে না। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।